নমস্কার বন্ধুরা, গুরু পূর্ণিমা অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। সকালবেলা সকল কাজকাম সব কিছু কমপ্লিট করে নিয়ে, বাবা তো আছে, বাবাকে বাবার খাবার টাবার রেডি করে দিয়ে স্নান করে নিয়ে এখন যাব গুরুর বাড়িতে, কারণ গুরু পূজা করতে হবে। সকাল সকাল যেতে বলেছিল যে সেখানে তো যাওয়া হয় নাই, কারণ সকালবেলা আসলে তো যাওয়া যাচ্ছিল না, কারণ পাশে কাজ টাজও থাকে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে বৃষ্টি, সকাল থেকে কেন গত রাত থেকে এত বৃষ্টি হচ্ছে যে মানে কমার কোনো নাম নাই, এত খারাপ অবস্থা। সকালে ব্যাচটা মেয়ে যেতেই পারে না বৃষ্টির কারণে, তারপরেরটাই গেল। তো যাই হোক, এখন একটু বৃষ্টি কম আছে। আর আমি এই পাশে কিন্তু দেখো ব্যালকনিটা একটু পরিষ্কার করলাম, আর গাছগুলো এই পাশে রাখছি। ওপরে যেহেতু বিল্ডিংয়ে কাজ চলতেছে, সব সময় এখানে নোংরাই হয়ে থাকে, পরিষ্কার রাখলেও পরিষ্কার থাকে না। তারপরও একদিন পর পরে মানে প্রতিদিনই প্রায় পরিষ্কার করতে হয়। আজকে একদম সম্পূর্ণ ডিপ ক্লিন করে ফেললাম, আর গাছগুলো এই পাশে করছি যাতে নোংরা কম হবে। তো যাই হোক, আমি এখন কিন্তু এই তো রেডি হয়ে গেলাম, তোমাদের দাদাও রেডি হয়ে গিয়েছে। এখন যাচ্ছি আমি আর কি। বাবা বসে টিভি দেখতেছে। তো চলে আসলাম গুরুশ্রী পাঠে। তো এখানে এসে সবার পূজা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন ওইভাবে রাখাই আছে, মানে এইভাবে সুন্দর করে সাজানো আছে। তো আমি আর কি গুরু পূজা করে নিলাম। আমি তো প্রথমবার করতেছি, যেহেতু এর আগে কখনো করি নাই আমি, তো সেই কারণে আমাকে আমি পিসিকে বললাম, মানে আমার যে গুরু বাবা ওনার বোন, তো তাকে বললাম, পিসি বলেই ডাকি আমরা। তো পিসিকে বললাম, পিসি আমি তো আসলে জানি না কীভাবে কি করতে হয়, আপনি একটু দেখিয়ে দেন। তো তারপর আমি হাত মুখ ধুয়ে এসে আচমন করে আর কি বসলাম। আর আমি তো না খেয়েছিলাম, কারণ গুরু পূজা করার জন্য না খেয়েই থাকতে হয়। তো তারপরে দেখো এই যে বসে পড়লাম, উনি আমাকে দেখিয়ে দিল।
তো পূজা কমপ্লিট করার পর আমি এখানে একটু কিছু ছবি উঠায় রাখতেছিলাম, আমার বাবার ছবি সুন্দর করে উঠালাম। আর তারপরে এখানে প্রসাদটা খেয়ে যেতে হবে। করার পর তোমাদের দাদা আর আমি প্রসাদ খাইলাম এবং খাওয়ার পর তোমাদের দাদা চলে গিয়েছিলো, পরে আবার এসে আর কি অন্ন প্রসাদ করলাম। তো আমি লুচি ফল খেয়েছিলাম। তো যাই হোক চলে আসলাম ছাদে। ছাদে এসে দেখো কত বারো মাসে মানে ও ছোট্ট একটু জায়গার মধ্যে এত রকমের গাছ আছে। আর এটা দেখতে পাচ্ছ এই আমটা কিন্তু বারো মাসে ধরে। তো এখানে পদ্ম ফুলের গা মানে গাছ আছে, তারপরে অনেক অনেক নতুন নতুন সুন্দর সুন্দর গাছ আছে। এই যে দেখছো সবগুলো পদ্ম কিন্তু এবারে প্রথমেই লাগিয়েছে। তো যাই হোক এগুলো সব কিছু কমপ্লিট করে একদম তারপরে বিদায় আদায় দিয়ে নিয়ে চলে আসলাম বাড়িতে। এখানে দেখো এই যে উপরে দোতলা এখানে রান্নাবাড়ি করে সেটাই আর কি। তো বাড়িতে চলে আস আসছি মানে পাঁচ সাড়ে পাঁচটার দিকে বাড়িতে আসছি। তো যাই হোক আমার কিন্তু সারাটা দিন বেশ ভালোই কাটলো এবং ভালোই লাগলো। প্রথম আর কি নতুন নতুন অভিজ্ঞতা আর কি হইলো। আর এখানে দেখো এই দাদা কিন্তু রান্না করতেছে, এটা হচ্ছে কনক দাদা। সব সময় ভোগের কাজটা উনিই বেশিরভাগ করে। তো আসার পর তারপরে ভিডিওটা তখন আর করা হয় নাই, চলে আসছি। আসার পর সন্ধ্যা ফ্রেশ ট্রেশ হলাম, কাজ টাজ করলাম। আর রাতের সন্ধ্যাবাতি মানে এত ক্লান্ত লাগতেছিল কেন যেন, শরীরটা তো আগের থেকেই খারাপ ছিল, এসে ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদের দাদা কিন্তু আজকে রাতের পূজাটা করলো, আমি একটু শুয়েই আছি। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। মেয়ে এখন ওখানে পাশেই পড়তে বসলো। তো তোমরা কে কেমন করে গুরু পূর্ণিমা কাটাইলা আর কিভাবে পালন করলা সেটা অবশ্যই আমাদের একটু কমেন্ট করে জানাও। আর কোথাও কোনো ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর ভিডিওটা কেমন লেগেছে আর কমেন্ট করে জানিও। তো যাই হোক আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। তো ঠিক আছে বন্ধুরা, সকলকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটা শেষ।